আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব পাক নির্বাচনী দশম শ্রেণীর জীববিজ্ঞান সিকিউ প্রশ্ন নিয়ে। তোমাদের এই প্রশ্নটি যাদের পাক নির্বাচনী পরীক্ষা হয় নাই এবং টেস্ট পরীক্ষা হবে, পাক নির্বাচনী পরীক্ষা হবে, তাদের জন্য এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে এই প্রশ্নগুলো যদি ভালোভাবে তুমি আয়ত্ত করো তাহলে তোমাদের যে পাক নির্বাচনী এবং টেস্ট পরীক্ষাটি হবে সেখানে এই প্রশ্নগুলো থেকে তোমাদের প্রশ্ন কমন থাকবে। তাছাড়া এই প্রশ্নগুলো দেখলে তুমি বুঝতে পারবে কোন কোন জায়গা থেকে কোন কোন অধ্যায় থেকে প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট এবং পড়তে হবে এবং কি ধরনের প্রশ্নগুলো তোমরা পড়বে। এই প্রশ্নটি দেখলে সে সম্পর্কে তোমাদের আয়ত্ত হবে। তোমাদের 2 ঘন্টা 30 মিনিট সময় থাকবে, প্রশ্ন মান হবে 50 এবং এমসিকিউ থাকবে 25। টোটাল তোমাদের 75 মার্কের পরীক্ষা হবে। এখানে দেখো নিচের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, এভাবে লেখা আছে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। এখানে প্রশ্নগুলো দেখার সাথে সাথে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবা এবং তোমরা ইতিমধ্যে এই প্রশ্নগুলো আমি মনে করি যে মোটামুটি ভাবে আয়ত্ত আছে এবং যদি আয়ত্ত না থাকে তাহলে অবশ্যই এই প্রশ্নগুলো তোমরা আয়ত্ত করবা, তাহলে এই প্রশ্নগুলো থেকে কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো কমন থাকবে। এখানে দেখো চিত্রটি লক্ষ্য করা এবং প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে একটি চিত্র দেওয়া আছে এক্স এবং ওয়াই। এখানে ক নম্বরে বলা আছে প্লাজমোডেসমাটা কি, এরপর খ নম্বর আছে নিউক্লিয়াসকে কোষের নিয়ন্ত্রণ কেন্দ্র বলা হয় কেন, এরপর উদ্দীপকের এক্স অঙ্গাণুটির গঠন ব্যাখ্যা করো। ঠিক আছে, এরপর দেখো ক নম্বর উদ্ভিদের প্রয়োজনীয় শক্তির জন্য এক্স ওয়াই এর কাজ পরস্পর সম্পর্কযুক্ত মূল্যায়ন করো। এরপর 2 নাম্বার দেখো তিনটি চিত্র দেওয়া আছে এ এবং বি এবং সি। এই চিত্রগুলো সম্পর্কে আয়ত্ত রাখবে। এখানে ক নাম্বার দেখো জটিল টিস্যু কি, সঙ্গী কোষের নিউক্লিয়াসের কার্যাবলী ব্যাখ্যা করো, চিত্রের এ এর গঠন বৈশিষ্ট্য বর্ণনা করো, উদ্দীপকের বি ও সি এর মধ্যে তুলনামূলক আলোচনা করো। এরপর 3 নাম্বার যে প্রশ্নটি দেখো নিচের উদ্দীপকটি লক্ষ্য করো। এখানে যে চিত্রটি দেখতে পাচ্ছ এখানে ক নাম্বার আকর্ষণ তন্তু কি, মাইটোকন্ড্রিয়াকে শক্তি ঘর বলা হয় কেন, চিত্রে 1 চিত্র 2 এর মধ্যে বিরাজমান পার্থক্যগুলো ব্যাখ্যা করো, চিত্র 2 প্রজাপতির মধ্যে বৈচিত্র্য সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বিশ্লেষণ করো। এরপর 4 নম্বর যে প্রশ্নটি এনজাইম এক্স 60, এরপর C6 carbon dioxide এবং পানি, এখানে প্লাস ওয়াই একটি সমীকরণ দেওয়া আছে। ঠিক আছে, এখানে ক নাম্বার যে প্রশ্নটি কার্বন ডাই অক্সাইড কাকে বলে, ATP এর জৈব মুদ্রা বলা হয় কেন? ক নম্বর, উদ্দীপকের আলোর উপস্থিতিতে এক্স এর উপাদান পর্যায়টি ব্যাখ্যা করো। উদ্দীপকের এক অণু এক্স ভেঙে কত অণু ওয়াই উৎপন্ন হয় চার্টের মাধ্যমে দেখাও। এরপর দেখো 5 নম্বর যে প্রশ্নটি, দেখো এখানে একটি চিত্র দেওয়া আছে, রেচন কি, ক নম্বর। এরপর বৃক্ষকে মানব দেহের ছাঁকনি বলা হয় কেন? উদ্দীপকের অঙ্গটির গঠন ব্যাখ্যা করো। উদ্দীপকের অঙ্গটি বিকল হলে করণীয় কি বিশ্লেষণ করো। এরপরে দেখো 6 নাম্বার দুইটি চিত্র দেওয়া আছে। এরপর প্রশ্নটি হচ্ছে কিউটিকল কাকে বলে, ব্যাপন চাপ বলতে কি বোঝায়, চিত্রে এর রক্ত কণিকাটির গঠন ব্যাখ্যা বর্ণনা করো। এগুলো প্রশ্নটি স্ক্রিনশট দিয়ে রাখবা, আর যাদের পিডিএফ ফাইলের প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্টে বলবা, তাদেরকে আমি পিডিএফ ফাইলগুলো দিয়ে দিব। উদ্দীপকের চিত্রে বি দ্বারা মানব দেহের রক্ত সঞ্চালন প্রক্রিয়া বিশ্লেষণ করো। এরপরে এই প্রশ্নগুলো যদি আনসার তোমরা না করতে পারো অবশ্যই বলবা, তাহলে আমি বোঝানোর চেষ্টা করব। এরপর দেখো 7 নাম্বার এক্স ওয়াই সিমবায়োসিস কাকে বলে, গ্লাইকোলাইসিস উভয় প্রকার শ্বসনের প্রথম পর্যায় কেন? এরপর চিত্রে এ অঙ্গের গঠন ব্যাখ্যা করো, রক্তের মাধ্যমে এক্স ওয়াই গ্যাস কিভাবে প্রবাহিত হয় বিশ্লেষণ করো। 7 নাম্বার সর্বশেষ প্রশ্ন, আমাদের দেহে ত্রিকোণাকৃতি পাম্প এর মতো একটি অঙ্গ আছে যার কার্যকারিতা মৃত্যুর পূর্ব পর্যন্ত চলতে থাকে। দেহের অন্যান্য অঙ্গের মতো এর ও অক্সিজেন ও খাদ্য সার সরবরাহ প্রয়োজন হয়। ব্যাপন চাপ কি? কোন প্রকারের শ্বেতকণিকা আমাদের দেহে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে ব্যাখ্যা করো। উল্লেখিত অঙ্গটির গঠন বর্ণনা করো। উদ্দীপকের উল্লেখিত উপাদানসমূহ সরবরাহ ব্যাঘাত ঘটলে অঙ্গটিতে উদ্ভিদ অবস্থায় বিশ্লেষণ করো। এই ছিল তোমাদের সিকিউ জীববিজ্ঞানের প্রশ্নটি। তোমাদের এমসিকিউ প্রশ্নটি তোমাদের দিয়ে দেবো। ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটি পাঠ নির্বাচনী প্রশ্ন কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে, তারাও যাতে এই ভিডিওগুলো দেখে তারাও উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।